প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এই অধ্যায় থেকে চোদ্দ নং পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং চোদ্দ কাজ। একটা আলু কেটে সামান্য পানিতে কষলিয়ে সে পানির দুই তিন ফোঁটা অণুবীক্ষণ যন্ত্রে দেখো এবং চিত্রের সাথে মিলাও, এগুলো কি কোষের কোনো অঙ্গাণু না অন্য কোনো বস্তু, সে সম্পর্কে ব্যাখ্যা দাও। অর্থাৎ একটা আলু কেটে সেটা পানিতে কষলিয়ে তার দুই তিন ফোঁটা সেই আলুর পানি অণুবীক্ষণ যন্ত্রে দেখা গেলে কি দেখা যাবে সে সম্পর্কে ব্যাখ্যা দিতে বলছে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, একটা আলু কেটে সামান্য পানিতে কষলিয়ে সেই পানি দুই তিন ফোঁটা অণুবীক্ষণ যন্ত্রে নিলে দেখা যাবে এক প্রকার ডিম্বাকৃতি গোলাকার দানা। এই ডিম্বাকৃতি গোলাকার দানা হলো স্টার্চ দানা। উদ্ভিদে বর্ণহীন যেসব প্লাস্টিড থাকে সেগুলোকে বলা হয় লিউকোপ্লাস্ট। যেসব কোষে সূর্যের আলো পৌঁছায় না, যেমন ভ্রূণ, মূল, জননকোষ ইত্যাদি, সেখানে এদের পাওয়া যায়। এদের প্রধান কাজ হলো খাদ্য সঞ্চয় করা। আলুর কোষগুলোতে লিউকোপ্লাস্ট থাকে। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন শর্করা স্টার্চে পরিণত হয় এবং তা লিউকোপ্লাস্টে জমা থাকে। আলু কাটার ফলে স্টার্চ পানিতে মিশে যায়। সুতরাং বলা যায় কাটা আলু পানিতে পাওয়া স্টার্চ দানা কোষের অঙ্গাণু নয়, এগুলো কোষের জমানো খাদ্য শর্করা। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।